হাই, আসসালামু আলাইকুম। আমি আজকে যে বিষয় নিয়ে আলাপ করবো সেটা হচ্ছে আপনার সার্বিয়াতে আপনার কোন বিষয় গেলে আপনি ভালো হবে। আপনি যদি সাপ্লাই বিষয় যান তাহলে ভালো হবে, নাকি আপনার যদি ডাইরেক্ট কোম্পানি বিষয় যান তাহলে ভালো হবে। আসলে সার্বিয়ার কথা আসলে একটু পরে বলি, আপনার এশিয়ার কথা বলি। এশিয়াতে আপনার দেখা গেছে সাপ্লাই বিষয় গেলে একটু কষ্ট বেশি হয়, আবার দেখা গেছে ভালো কোম্পানিতে গেলে আপনার কষ্ট একটু কম হয়, বা আপনার দেখা গেছে কাম থাকবে এবং কোম্পানি যদি কাজ নাও দেয় তাহলে সমস্যা নেই, আপনার বেতন দেখা গেছে ইনশাল্লাহ পাবেন, মাসে মাসে আপনার বেসিক বেতন দিবে কোম্পানি। আর যদি আপনি দেখা গেছে সাপ্লাই কোম্পানি যান তাহলে সাপ্লাই কোম্পানিতে দেখা গেছে 12 বাতারির মতো কাম দিবে, একদিনও কাজ কাজ না থাকলে আপনার রুমে নিয়ে বসাই দিব। তো ইউরোপ কান্ট্রি আসলে এমনটা না, ইউরোপ কান্ট্রি দেখা গেছে লটা খুব ভালো বা লটা খুব সুন্দর। ইউরোপ কান্ট্রিতে দেখা গেছে আপনার কাম আছে বা আপনার দেখা গেছে ওরা কাজ দিবে, কাজের খুব ডিমান্ড আছে। তো সার্বিয়াতে যারা যাওয়ার জন্য আগ্রহী তাদেরকে বলছি, আপনারা যদি দেখা গেছে সার্বিয়াতে আপনার ডাইরেক্ট কোম্পানিতে যাওয়ার জন্য আগ্রহী তারা আসলে খুব বেতনটা একটু কম পাবেন বা আপনার বেতনটা একটু কম। সার্বিয়াতে ডাইরেক্ট কোম্পানিতে গেলে আপনি যদি সাপ্লাই কোম্পানিতে যান তাহলে দেখা গেছে সাপ্লাই কোম্পানিতে আর বেতনটা একটু বেশি। সাপ্লাই কোম্পানি বলতে পারি দেখা গেছে আপনার সার্বিয়াতে গেলেন, যাওয়ার পরে দেখা গেছে আপনার একটা মালিকের আন্ডারে গেলেন, একটা মালিক আপনার একটা কোম্পানির নামে আপনার ওয়ার্ক পারমিট বার করে ভিসা বার করে আপনার নিব সার্বিয়াতে। সার্বিয়াতে যাওয়ার পরে দেখা গেছে আপনার ওখানে ওই দালালের বা ওই আর লোকের আপনার 5-6টা কোম্পানিতে ওরা কন্ট্যাক্ট থাকবে বা কাজে কন্ট্যাক্ট থাকবে। আপনি যদি দেখা গেছে একটা কোম্পানিতে ঢুকলেন বা আপনার নিল সার্বিয়াতে, সার্বিয়া নেওয়ার পরে আপনার কোম্পানিতে ঢুকাইলো, ঢুকানোর পরে দেখা গেছে কি কোম্পানিতে আপনার কাজ ভালো লাগলো না বা কাজ আপনি দেখা গেছে পছন্দ হলো না বা কাজ আপনাকে কাজ জানেন আসলে ওই কাজের যোগ্যতা আসলে আপনি নাই বা আপনি ওই কাজের যোগ্য না, ঠিক আছে, তাহলে আপনি দেখা গেছে কি কাম সাইডে অন্য একটা কাজের মধ্যে ঢুকতে পারবেন। এটা যদি আপনার সাপ্লাই বিষয় হয়, ঠিক আছে, তাহলে আপনার সুবিধা এটা। বা আপনি দেখা গেছে দুই তিনটা কামে আপনার বদলা বদলা করতে পারবেন, আপনাদের ভালো মনে হয় বা আপনার যেটা আয়ত্তে আছে বা আপনাদের আইডিয়া আছে যেই কাজ আপনি এই কাজ করতে পারবেন। আর যদি দেখা গেছে আপনার কোম্পানি বিষয়ে যান তাহলে আপনার যে কোম্পানির নিচে যেই কাম দিব আপনি সেই কামে করতে হবো। আর বেতন যদি আপনার কম দেয় কমে করতে হবো, আর যদি বেতন না দেয় তাহলে বেতন না দিলে তো আর কিছু করার নাই, 2 মাস 3 মাসে বেতন আপনার আটকে আটকে দেখা গেছে তারপর টাকা দেয়। সো আমার হিসেবে দেখা গেছে যারা আপনারা সার্বিয়াতে বা আপনার কসোভোতে যাবেন সাপ্লাই কোম্পানিতে যাইলেই ভালো। আর দেখা গেছে সাপ্লাই কোম্পানিতে আর আপনার দেখা গেছে ওরা আপনার এনওসিটা দিয়ে দেয়, এনওসিটা দ্রুত দিয়ে দেয়। এনওসি দিলে দেখা গেছে আপনি যে কোনো একটা কোম্পানিতে গিয়া ভালো কোম্পানিতে গিয়া আপনি দেখা গেছে পার্মানেন্টলি থাকার জন্য একটা ইয়া করতে পারবেন, আপনি কাট করার লেগে আপনি ব্যবস্থা করতে পারবেন। আর যদি আপনি অরিজিনাল কোম্পানিতে যান তাহলে দেখা গেছে আপনার অরিজিনাল কোম্পানিতে আপনার ওরা আপনার এনওসি দেয় না। বা আমার অনেক ফ্রেন্ড গেছে সার্বিয়াতে, ওরা দেখা গেছে সার্বিয়াতে যারা ইয়া আছে কোম্পানির বস আছে, সার্বিয়া কোম্পানির বসরা আপনার এনওসি দেয় না। তো এনওসি না দিলে তো অন্য কোম্পানিতে আপনি যাওয়ার জন্য কোনো ব্যবস্থা পাবেন না। আর যদি সাপ্লাই কোম্পানি হয় ওরা যদি কাজ নাও দিতে পারে সমস্যা নাই, আপনার দেখা গেছে ওরা আপনাকে এনওসি দিয়ে দেবে, আর আপনি ভালো একটা কোম্পানি দেখে আপনি ওখানে জব করতে পারবেন এবং ভালো টাকা আর্ন করতে পারবেন। এবং আপনার যারা যারা যে কোম্পানি বা যারা যারা যে কাজের উপর দক্ষতা আছেন তারা তারা সেই কাজের উপরে আপনারা চাকরি করতে পারবেন। তো দেখা গেছে আপনার সাপ্লাই বিষয়ে এক সুবিধা, আবার দেখা গেছে কোম্পানি বিষয়ে গেলে আরেক সুবিধা। তো আমার হিসেবে আপনার ইউরোপে যাইলে সার্বিয়াতে বা আপনার বুলগেরিয়াতে বা আপনার যে কোনো জায়গায় গেলে আপনি সাপ্লাই ভিসা গেলেই ভালো হইব। কারণ দেখা গেছে সাপ্লাই ভিসা গেলে আপনার কাজ চেঞ্জ করতে পারবেন, কাজ বদলানোর সুযোগ আছে এবং আপনার যে কাজের উপর দক্ষতা আছে আপনি সে কাজ করতে পারবেন। এবং যদি আপনার কোম্পানি এক কোম্পানি বেতন কম দেয়, আপনি অন্য কোম্পানিতে যাওয়ার জন্য আপনি আগ্রহ থাকলে আপনি তাও যেতে পারবেন, কোম্পানি আপনাকে এনওসি দিবে, সমস্যা নাই, ঠিক আছে। তো যারা আপনার ইউরোপে যাইবেন তারা আসলে সার্বিয়া আপনার ইয়াতে সাপ্লাই ভিসা গেলে আপনার বেতনটাও আপনার টাকাটাও কম লাগবো। আপনি দেখা গেছে 4-5 থেকে 6 লক্ষ টাকা আপনার সাপ্লাই ভিসা দিতে পারবেন। আর যদি কোম্পানির ভিসা যান তাহলে আপনার দেখা গেছে আরও বেশি টাকা লাগতে পারে। তো যাই হোক, আসলে কোম্পানি ভিসা এবং সাপ্লাই ভিসা সম্বন্ধে আপনাদের একটা আইডিয়া দিলাম। তো আমার হিসাবে আপনার যারা কোম্পানি ভিসা যাওয়ার জন্য আগ্রহী তারা আসলে সার্বিয়াতে কোম্পানি ভিসা না গেলেই ভালো হইব। সাপ্লাই ভিসা যান, যে কোনো জায়গায় কাজ করতে পারবেন, যে কোনো জায়গায় সমস্যা হলে আপনি দেখা গেছে কাজ বদলাতে পারবেন। এবং যদি বেতন যদি কোম্পানি ঘুরায় আপনি অন্য কোম্পানিতে কাম করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তো আপনার দেখা গেছে যদি আপনি গেম মারতে চান গেমও মারতে পারবেন, সমস্যা নাই, ঠিক আছে, ঝামেলা নাই, কোনো ঝামেলা হবে না আপনার জন্য। তো সাপ্লাই ভিসা আপনার জন্য ভালো হবো যদি আপনি সার্বিয়াতে যান, সার্বিয়া কিংবা আপনি কসোভোতে যান। কসোভো আর সার্বিয়া তো দেখা গেছে একই দেশ, আসলে একই ল। ওকে ভাই, আসসালামু আলাইকুম।